পিরিয়ডের ব্যথা সবসময় কষ্টকর, কিন্তু সেই কষ্টটা অনেকে বলে থাকবেন যে এটা হচ্ছে স্বাভাবিক, মেয়ে হয়েছেন পিরিয়ড হবে এবং মাসিকের যন্ত্রণা হবে, এটা স্বাভাবিক। কিন্তু সেই ব্যথা বা যন্ত্রণাটা কতটা পর্যায় পর্যন্ত স্বাভাবিক? ব্যথাটা অতিরিক্ত নয় তো? সেটা কোনো অসুখের সংকেত দিচ্ছে না তো? এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আমি উপস্থিত হয়েছি উডল্যান্ডস মাল্টি স্পেশালিটি হসপিটালে এবং আমার সঙ্গে রয়েছেন consultant gynaecologist doctor Ranjit Chakraborty. ডাক্তারবাবু, ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে আপনাকে স্বাগত।
নমস্কার। এটা একটা এমন দৈনন্দিন প্রবলেম এবং এত পুরনো প্রবলেম যে আমাদের অনেক সময় এটাকে গা সওয়া হয়ে গেছে, এটাকে আমরা গুরুত্ব দিতে চাই না। আজকের যে আলোচনা আমি করব সেটাতে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে পিরিয়ড পেন, ডাক্তারি ভাষায় যাকে ডিসমেনোরিয়া বলা হয়, সেটাকে কিন্তু নেগলেক্ট করার জিনিস নয়। তাহলে প্রথম আসি যে নর্মাল পিরিয়ড পেন কেন হয়। ইউটেরাস মানে জরায়ু প্রত্যেক মাসে হরমোন সাইকেলে মাতৃত্বের জন্য রেডি হয়। যখন ওভাম কি মানে মাতৃত্ব আসে না, তখন ইউটেরাসের যে বেডটা, যে লাইনিংটা, সেটা শেড করে, মানে পড়ে যায়, গিয়ে আবার নতুন করে পরের মাসের জন্য রেডি হয়। এইটাকেই তো আমরা মেনস্ট্রুয়েশন বলি। এবার ইউটেরাসকে যখন এই শেড হয়ে যাওয়া লাইনিংটাকে বার করে দিতে হবে, তখন ইউটেরাসকে কন্ট্রাক্ট করতে হয়। তা ইউটেরাস যদি কন্ট্রাক্ট করে, সেই কন্ট্রাকশনের জন্য কিছুটা পেন হয়। এবার এই পেনই ম্যাক্সিমাম লোকের ক্ষেত্রে হয়তো কোনো অসুবিধে ক্রিয়েট করে না। আর যেটা আপনি আগে বললেন, আমাদের সোসাইটিতে মারা, পিসিরা, বোনেরা, দিদিরা সবসময়ই ছোট বোনকে বলে যে আরে ও পিরিয়ডের পেন হয়, ও ওটা নিয়ে ভাবার কিছু নেই, ওটা হয়। এবারে পেন মাপার কোনো যন্ত্র নেই, তাহলে আমরা বুঝবো কি করে যে এটা স্বাভাবিক না অস্বাভাবিক? প্রথম কথা ঠিক করতে হবে, দেখতে হবে যে মেয়েটির কবে থেকে ব্যথা হচ্ছে। ডিসমেনোরিয়ার এই রোগটার কতকগুলো ডিভিশন, মানে বিভিন্ন রকমের আছে।
স্প্যাজমোডিক ডিসমেনোরিয়া যেটা, সেটা সব থেকে কমন, সেটা ইউটেরাসের স্প্যাজম থেকে হয়, যেটা আগে বললাম ইউটেরাসের কন্ট্রাকশন থেকে হয়। এবার দেখতে হবে যে পিরিয়ড পেন পিরিয়ড শুরু হওয়ার আগে আসছে কিনা। মানে ধরুন আপনার দুদিন পরে পিরিয়ড হবে, আজ থেকে পেনটা শুরু হলো। কারোর ক্ষেত্রে ফ্লো স্টার্ট হলে তখন পেন হচ্ছে, কারোর আবার পিরিয়ডের মধ্যে অল্প পেন হলো কিন্তু পিরিয়ড যেই শেষ হতে যাচ্ছে তখন ভয়ঙ্কর পেনটা বেড়ে যাচ্ছে। এই যে ব্যথার টাইমিংটা, এটা আমাদের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট, কারণ এই ইতিহাস থেকেই আমরা বার করবার চেষ্টা করি যে এটা নর্মাল ইউটেরাসের কন্ট্রাকশনের পেন না সঙ্গে কোনো ডিজিজ আছে। সেই ডিজিজগুলো আমরা একটু পরে বলবো। তো প্রথমে আপনি বুঝবেন কি করে যে আপনার পেন বেশি হচ্ছে। ফার্স্ট কবে হচ্ছে এটা নোট করুন। নর্মাল পিরিয়ড পেন যেটাকে আমরা বলি, সেটা পিরিয়ড চালু হওয়ার পরে হবে, স্প্যাজম কন্ট্রাকশন এর জন্য। যদি আপনার পিরিয়ডের আগে হয় সেটা আমাদের বলবেন যে কবে থেকে হচ্ছে। যদি পিরিয়ডের শেষে কিংবা শেষ হয়ে যাওয়ার পরে হয় সেটাও ভীষণ ইম্পর্টেন্ট। কতটা হলে নর্মাল? যদি ব্যথার ওষুধ খেতে না হয় তাহলে নর্মাল। হালকা একটা প্যারাসিটামল জাতীয় ওষুধ খেয়ে যদি কিংবা মাইল্ড পেনকিলার খেয়ে আপনার একটা দিন খেলে হয়ে যায়, সেটাকেও আমরা নর্মালের মধ্যে ধরব। কিন্তু যদি আপনার দৈনন্দিন জীবন এফেক্ট করে, মানে আপনি স্কুল কলেজ অফিস যেতে পারছেন না, আপনার হেভি ডোজে পেনকিলার লাগছে। আমি এমনও রুগী দেখেছি যে বাড়ির লোক এসে বলেছে যে বৌমা পিরিয়ডের দু তিন দিন মাটিতে গড়াগড়ি করে। এইটা কিন্তু অ্যাবনর্মাল। মানে নর্মাল পিরিয়ড পেন সহ্যের মধ্যে থাকবে এবং দৈনন্দিন জীবন কাজের কোনো হ্যাম্পার করবে না।
করবে না।
তো এইটাই হচ্ছে পেনের আমি বলবো ক্লাসিফিকেশন, মানে কতটা হলে ডাক্তারকে দেখাবেন।
আচ্ছা দাদু, এবার তাহলে সেই প্রসঙ্গে যাব যে এই যে যন্ত্র যন্ত্রণাদায়ক মাসিক বা পেনফুল পিরিয়ড যেটা নিয়ে আমরা ডিসকাস করছি, যে এইটা কোন কোন অসুখের ইঙ্গিতের দিক দিচ্ছে?
আচ্ছা, অসুখে যাওয়ার আগে একটা নর্মাল কারণ বলে দিই। যেমন একটা বললাম যে ইউটেরাসের কন্ট্রাকশন থেকে হয়, ওটা নর্মাল। সেকেন্ড হচ্ছে অনেকেই এই মাসিকের পেনের সঙ্গে যেটা গুলিয়ে ফেলেন, কিন্তু সুন্দর হিস্ট্রি দেন যে আমার না ঠিক মাসের মাঝখানে বারো চোদ্দ দিনের মাথায় একবার করে পেন হয়। এইটা কিন্তু ওভিউলেশন পেন। যখন ডিম্বাণু নিষ্কৃত হয় তার সঙ্গে কয়েক ফোঁটা ব্লাড বেরোয়, পেরিটোনিয়াম ক্যাভিটি মানে পেটের মধ্যে যে লাইনিং আছে তাতে ব্লাড পড়লে ইরিটেশন হয়, সেই ইরিটেশন থেকে এটাকে মিড সাইকেল পেন বলে। ডাক্তারি ভাষায় এর কঠিন নাম আছে মিটশেল মার্চ, জার্মান নেম, কিন্তু যাই হোক এটা নর্মাল।
এবার যাদের পলিসিস্টিক ওভারি আছে তাদের ক্ষেত্রে তো ডিমগুলো সহজে ফেটে বেরোতে পারছে না, তো ওখানে একটা টেনশন তৈরি হয় ওভারিতে, তার জন্য পেন হতে পারে। ওভারিতে যদি সিস্ট থাকে, আজকের দিনে যেরকম পলিসিস্টিক ওভারি ভীষণ কমন, সেই রকম আরেকটা রোগের প্রচণ্ড পরিমাণের পাওয়া যাচ্ছে রোগটাকে, সেটার নাম হচ্ছে এন্ডোমেট্রিওসিস। এন্ডোমেট্রিওসিস কথাটা হয়তো অনেকেই শুনেছেন, এটা না শুনে থাকলেও হয়তো দেখেছেন যে ডায়াগনোসিস হয়েছে, আল্ট্রাসাউন্ড করা হয়েছে, একটা সিস্ট পাওয়া গেছে, তলায় লিখেছে চকোলেট সিস্ট। এই রোগটা এখন বেড়ে চলেছে পলিসিস্টিক ওভারির মতো। তাই জন্য এন্ডোমেট্রিওসিসটা সম্বন্ধে আমরা এই পিরিয়ড পেনের মধ্যে একটা মেজর ডিসকাশন রাখতে চাই।
আচ্ছা, আপনি বলুন সেটা সম্পর্কে।
এইবারে পিরিয়ড পেন বেশি হলে ডাক্তারের কাছে যাবেন, আমরা আপনাকে হিস্ট্রি নেব, ফিজিক্যাল এক্সামিনেশন করব। আনম্যারিড মেয়েদের ক্ষেত্রে শুধু পেটটাই আমরা চেক করি, এবং তারপরে যেটা করা হবে সেটা হচ্ছে কয়েকটি টেস্ট, তার মধ্যে আলট্রাসোনোগ্রাফি এখন সব জায়গায় পাওয়া যায়, স্ক্যান যাকে বলে, সেটা কিন্তু খুব হেল্পফুল। এবার ধরুন আপনি আলট্রাসাউন্ড করলেন, নর্মাল এলো ইউটেরাস টিউব ওভারি, যেটা অনেক ক্ষেত্রেই হয়, অথচ আপনি প্রচণ্ড কষ্ট পাচ্ছেন, ভয় পাবেন না, কিছু ডায়াগনোসিস আছে যেটা আলট্রাসাউন্ডেও ধরা পড়বে না, যেমন ইনফেকশন ধরা পড়ে না। এন্ডোমেট্রিওসিসও আর্লি স্টেজে ছোট্ট ছোট্ট পক্সের মতো ফোসকার মতো থাকে, সেটাও অনেক আলট্রাসাউন্ডে অনেক সময় ধরা পড়ে না। এন্ডোমেট্রিওসিস জিনিসটা কি? ইউটেরাসের লাইনিং, যে ছালটার কথা আমরা আলোচনা করলাম, যেটা প্রত্যেক মাসে শেড হয়, সেই সেল যদি তার নর্মাল জায়গায়, মানে যার যেখানে থাকার কথা, মানে ইউটেরাসের সেল ইউটেরাসের লাইনিংয়ে থাকবে, সে যদি কোনোভাবে ওভারির গায়ে পড়ে, টিউবের গায়ে পড়ে, কি ইন্টেস্টাইনের গায়ে পড়ে, কিছু সেল সেখানে থেকে যাবে। এবার পড়ে কি করে? এন্ডোমেট্রিওসিসের বারো চোদ্দ রকম থিওরি আছে, কেউ বলে রক্ত দিয়ে যায়, কেউ বলে লিম্ফ দিয়ে যায়, কিন্তু সর্বপ্রচলিত থিওরি হচ্ছে আমাদের যেমন পিরিয়ডের ব্লাডটা সামনের দিকে বেরোচ্ছে, আমাদের ফ্যালোপিয়ান টিউবও তো খোলা আছে, নয়তো এগ আর স্পার্ম মিট করে কি করে, তো ওখানে একটু ব্যাকফ্লো হয়, হয়ে আমাদের পিরিয়ডের সময় কিছু কিছু মেয়ের সিগনিফিক্যান্ট ব্লাড ভিতর দিকে পড়ে। ভিতরে ব্লাড পড়লে কি হয়? পেরিটোনিয়াল মানে লাইনিংয়ের ইরিটেশন হয়, পেন হয়। তার থেকেও বড় হচ্ছে এই মাসের পিরিয়ডে যে ব্লাডটা পড়লো তার মধ্যে থেকে কিছু সেল কিন্তু জীবিত থেকে গেল। পরে যখন ইউটেরাসের লাইনিং আবার নেক্সট মাসে গজাচ্ছে, সেই হরমোন তো ব্লাডে রয়েছে, তো সেই অ্যাবনর্মাল লোকেশনের সেলগুলোও কিন্তু গ্রো করে।
আবার যেই হরমোন পড়ে যায়, ইউটেরাসের লাইনিং ঝরে যায়, এই সেলগুলোর মধ্যে কিছু সেল ভেঙে যায়, ব্লিডিং তৈরি হয়, কিন্তু সে ব্লাড বেরোবে কোথা দিয়ে? পেটের মধ্যে থেকে তো আর কোনো রাস্তা নেই, ইউটেরাস যোনিপথের রাস্তা দিয়ে সে তো আর বেরোতে পারছে না। তো সে তখন cluster of cell blood clot করতে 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 সিস্ট তৈরি করে। এই সিস্ট হচ্ছে এন্ডোমেট্রিওসিস রোগের একরকম প্রকাশ, যেটা আরেকটু অ্যাডভান্স ডিজিজে পাওয়া যায় এবং আলট্রাসাউন্ড করলে তখন ধরা পড়ে। এটাকে চকলেট সিস্ট বলা হয়। মানে কোনো একজন সাহেব ডাক্তারবাবু উনি মজা করে এরকম নাম দিয়েছেন, কিন্তু রোগটা মোটেই মজার নয়। কারণ এন্ডোমেট্রিওসিসের কি কি রিস্ক আর কি কি প্রবলেম সেটা আমি দু মিনিটে বলছি। চকলেট সিস্ট নামটা দেওয়া হয়েছে কারণ এই যে পুরনো ব্লাডের কালেকশন, এটা ওভারির মধ্যে জমে পুরনো গলে যাওয়া চকলেটের মতো একটা আঠালো সিক্রিশন তৈরি করে। তো আমরা এই সিস্টগুলোকে যখন অপারেশন করি তখন এই সিস্টের মধ্যে থেকে ওরকম গলে যাওয়া চকলেটের মতো মেটেরিয়াল বেরোয়, তাই জন্য এই প্রচলিত নামটা হয়েছে। যত মিষ্টি নাম ততটাই কিন্তু গুরুত্বপূর্ণ রোগ। কেন? এন্ডোমেট্রিওসিসে প্রথম কথা হচ্ছে সাফারিং। অন্য জায়গায় গজাচ্ছে সিস্ট, পেটের মধ্যে পড়ছে ব্লাড, মাসিকের ব্যথা অসহ্য। ইউজুয়ালি দেখা যায় যে পিরিয়ডের শেষের দিকে ব্যথাটা বাড়ে। এইটাই হচ্ছে মানে একটা পয়েন্ট যেটা খেয়াল করা যেতে পারে, কিন্তু সবসময় যে তা হয় তা নয়। অ্যাডভান্স ডিজিজ হলে সারা মাসও আমি ব্যথা হতে দেখেছি। এইবারে এন্ডোমেট্রিওসিসের এই যে আঠালো ব্লাড, এটা যে অর্গান পাশে আছে তাকে একটার সঙ্গে একটা, যেরকম আমরা ফেভিকল দিয়ে জুড়ে দিতে পারি সেরকম জুড়ে যায়। এবার জুড়লে সেই অর্গান তো তার নিজের কাজ ঠিক মতো করতে পারছে না। ধরুন ফ্যালোপিয়ান টিউবের কাজ হচ্ছে মুভ করে গিয়ে একটাকে তুলে আনা। আমার হাতটাই যদি এখানে ইউটেরাসের সঙ্গে আটকে গেল, তাহলে আমি একটাকে আনতে যাব কি করে? অনেক সময় টিউবাল ফ্যাক্টর মানে ফ্যালোপিয়ান টিউবকে ব্লক করে দেয়। এবার এইগুলো প্রথম স্টেজ থেকে ট্রিটমেন্টে না থাকলে কিংবা আইডেন্টিফাইড না হলে বিয়ের পরে কিন্তু ইনফার্টিলিটি মানে বান্ধত্ব দেখা দিতে পারে। আমাদের কাছে যে কাপলরা আসেন বাচ্চা হওয়ার জন্য, মানে বাচ্চা হওয়ার চেষ্টা করছেন, তাদের মধ্যে পঁচিশ পার্সেন্ট মানে চারজনের একজনের কিন্তু এন্ডোমেট্রিওসিস থাকে।
যেরকম পলিসিস্টিক ওভারি একটা বিরাট সমস্যা, এন্ডোমেট্রিওসিস তার থেকেও বড় সমস্যা, কারণ এটা বেদনাদায়ক, এটার থেকে আশেপাশের অর্গান ড্যামেজ হয়। আমি আমার জীবনে এই হাসপাতালে এটাও দেখেছি যে কিডনির প্যাসেজ, যেটাকে ইউরেটার বলি আমরা, সেটা এন্ডোমেট্রিওসিসে ব্লক করে দিয়ে কিডনিটা নষ্ট হয়ে গেছে। আমাদের একজন সিনিয়র ইউরোলজিস্টের কাছে পেশেন্ট গেছেন, পিঠে ব্যথা, দেখা গেল কিডনি কাজ করে না, খোঁজ খোঁজ খোঁজ, দেখা গেল ইউরেটারকে ওভারির পাশ দিয়ে যেখান দিয়ে যাচ্ছিল ওটাকে আটকে দিয়েছে। তাই আমি যেটা বলতে চাই, আবার সেই প্রথম কথা, পিরিয়ড অনিয়মিতকেও যেরকম আপনারা গুরুত্ব দেবেন, পিরিয়ডের ব্যথাকেও কিন্তু ছোট করে দেখবেন না। এটা নর্মাল হতে পারে, এর পিছনে ভয়ঙ্কর রোগ লুকিয়ে থাকতে পারে, এবং এন্ডোমেট্রিওসিস এমন একটা রোগ যার কিওর করা খুব মুশকিল। এর ওষুধ আছে, অপারেশন আছে, ট্রিটমেন্ট আছে, সব কিছু করা যাবে, কিন্তু প্রথম যেটা করতে হবে, আপনাদের সচেতনতাটাকে বাড়াতে হবে। যদি মেয়ে কষ্ট পায়, যদি মেয়ে কমপ্লেন করে, তাকে কিন্তু ইমিডিয়েটলি ডাক্তারের পরামর্শ করুন, কারণ তার ভবিষ্যৎ কিন্তু আপনি ওই স্টেজ থেকেই প্রোটেক্ট করতে পারবেন।
একেবারেই তাই। আমাদের সমাজ এগোচ্ছে, আমরা শিক্ষিত হচ্ছি, বুদ্ধিমান হচ্ছি, সুতরাং আজকের দিনে কিন্তু পিরিয়ড নিয়ে আর লজ্জা বা ভয়ের কোনো কারণ নেই। আজকে খোলাখুলিভাবে সবটা আলোচনা করা এবং সেই আলোচনার মাধ্যমে সঠিক সময় ডাক্তারবাবুদের কাছে পরামর্শ নেওয়া এবং চিকিৎসা করাই সব থেকে শ্রেয় কাজ। যদি সেটাই করা যায় তবে কিন্তু আমরা একটা সুস্থ সুন্দর শারীরিক এবং মানসিক জীবন পেতে পারি। সকলে ভীষণ ভালো থাকুন। ডাক্তারবাবুকে অনেক অনেক ধন্যবাদ।